মেঘনার প্রশস্ত বুকে বিপুল জলরাশি বয়ে চলছে। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সর্বত্র মেঘনার বিচরণ। তারই মাঝে তার তীরে মাঝে মধ্যে ব্যাপক ব্যাকুলতা ভেঙে এদিক ওদিক করে। রয়েছি লক্ষ্মীপুর জেলার নাসিরগঞ্জ বাজার। এখান থেকে মেঘনা নদী এক সময় অন্তত আট থেকে নয় কিলোমিটার পশ্চিমে ছিল, কিন্তু বিপুল ভাঙ্গনের কবলে পড়ে এই মেঘনা এখন নবীগঞ্জ বাজারের পাশে। গত কয়েক বছর আগে পাশ হওয়া একটি প্রকল্পের মাধ্যমে মেঘনা নদীর তীর রক্ষা বাঁধের কাজ চলছিল। এখন সেই জিও ব্যাগ যে ডাম্পিং হয়েছিল, সেই ডাম্পিং করা জিও ব্যাগের কিছু অংশ কাজ হয়েছে। সেটি মোটামুটি মেঘনাকে গত বর্ষা বিপুল পরিমাণ যে জলরাশি ছিল তা মোটামুটি বাধা দিতে সক্ষম হয়েছে। এখন আগামী মৌসুমে মেঘনার তীর রক্ষা পুরোপুরি বাঁধ তৈরি হবে, সেই প্রত্যাশা এখানকার নদীর তীরে বাড়িঘর হারানো হাজারো মানুষের।